আসসালামু আলাইকুম, আমি বাঁধন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। রৌদ্রময় একটি সকাল দিয়েই আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকে প্রচুর রোদ উঠেছে চট্টগ্রামে। এই কয়েকদিন প্রচুর বৃষ্টি ছিল, আবার দুই দিন যাবৎ দেখি যে অনেক রোদ উঠে সকাল থেকেই। আর ঘুম থেকে মা মেয়ে দুজনে উঠে গিয়েছি, উঠে অফ ক্যামেরাতে নাস্তাও করে নিয়েছি। আর আমার সারাদিনের কাজের শুরু এখান থেকেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু হয়ে যায় আমার সংসারের সকল কাজ, মেয়ের কাজ, সব কাজ। ঘুমানোর আগ পর্যন্ত এভাবেই চলতে থাকে আমার সব কাজকর্ম। আর সকল কাজই সবসময়ই গুছিয়ে করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আমার পক্ষে। আর এই সারাদিনের কাজকর্ম থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে একটি ভিডিও তৈরি করি, যা আপনাদের সাথে শেয়ার করি। ছোট বাচ্চা নিয়ে সব কাজই সবসময় শেয়ার করা হয় না। যখন ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে কাজ করি, তখন ভিডিও করতে মনে থাকে না, ভুলে যাই। আসলে যারা ছোট বাচ্চা আছে যাদের ফ্যামিলিতে, সে আপুরাই বুঝবে যে ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা আসলে কতটা কষ্ট, কতটা কঠিন। তবুও ভিডিও যেহেতু তৈরি করি, একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি সব কিছুই। আমাদের প্রতিটা মেয়েরই কিন্তু সংসার নিয়ে অনেক চিন্তা। সংসারের কোন কাজটা করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে বা কিভাবে চললে ভালো হবে, সেটা সবসময়ই কিন্তু আমাদের মাথায় ঘুরপাক করে। আমার ক্ষেত্রেও ঠিক তেমনই। প্রথম প্রথম তো কিছু বুঝতাম না, কিন্তু আস্তে আস্তে অনেক কিছুই বুঝি, অনেক কিছুই করি বা করার চেষ্টা করি। সেই রকম একটা হচ্ছে সংসারটাকে কিভাবে সেফলি চালানো যায়, একটু খরচ কমানো যায় বা কিভাবে চললে খুব ভালো হয়। আর সেই চিন্তা থেকেই সংসারের খরচ কমানোর খুব ভালো একটা টিপস আমি পেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা সংসারের জন্য প্রতি মাসে যে বাজেটটা নির্ধারণ করে রাখি, যে এই বাজেটের মধ্যে প্রতি মাসে আমাদের সংসার খরচটা হবে, এটা করলে বেশি ভালো হয়। আর প্রতিদিনের খরচটা যদি আমরা একটা ডায়েরিতে লিখে রাখি যে আজকে সারাদিন কি কি কিনলাম বা কত টাকা খরচ করলাম, এভাবে যদি প্রতিদিন একটা লিস্ট করে রাখি প্রতি মাসে আমাদের কত টাকা খরচ হলো, এটা কিন্তু সুন্দর মতো আমরা বের করতে পারবো।
আর সে জায়গা থেকেই একটা ধারণা চলে আসবে যে আমাদের প্রতি মাসের খরচটা এরকম হবে বা এভাবে চললে এভাবে কম খরচে আমরা সুন্দর করে চলতে পারবো বা এত টাকা সেভ করতে পারবো। সংসারের খরচের টাকা থেকে সেভ করার চিন্তা কিন্তু সব মেয়েদেরই থাকে। এটা বলতে গেলে অনেক মেয়েরই স্বপ্ন থাকে বা শখ থাকে যে সংসারের খরচের টাকা থেকে প্রতি মাসে আমি একটু একটু করে সেভ করব, সেভ করে আমার এটা শখ পূরণ করব বা এটা কিনবো বা এক জায়গায় ঘুরতে যাব বা এই শখের জিনিসটা আমি কিনবো। এরকম কিন্তু প্রায় মেয়েদেরই হয়, শুধু আমার না, আমার জানা মতে সব মেয়েদের এরকম একটা শখ থাকেই। এভাবে চললে কিন্তু আসলে সুন্দর করে সংসারটা চালানো যায়। সেভ হোক না হোক, কিভাবে কত টাকা সেভ হচ্ছে প্রতি মাসে বা খরচ হচ্ছে, এভাবে কিন্তু সুন্দর মতো জানা যায়। আর আমাদের সংসারের খরচটা একটু কমই হয় প্রতি মাসে, কারণ আমাদের শুকনা বাজারটা করতে হয় না, এটা কিন্তু অনেকেই জানেন। চাল থেকে নিয়ে শুরু করে ডাল, আটা, তারপরে হচ্ছে চিনি, তেল, এগুলো কিন্তু কিনতে হয় না, লবণ, চা, শুধু কাঁচা বাজার, মাছ, মাংস এইসব কিছুই কিনতে হয়। তবুও দেখা যায় যে আমার শখ থাকে যে প্রতি মাসের খরচ থেকে আমি একটু একটু করে সেভ করব, সেভ করে আমার একটা শখের জিনিস বা কিছু একটা কিনবো বা করব। ডায়েরিতে লিখে রাখার এই পদ্ধতিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম ভালো লাগার কারণে। আর কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রান্নাও করে ফেলতেছি। এদিকে আজকে চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে ভাজি করছি। এটা আমার কাছে খুবই পছন্দের একটা খাবার, এটা তো আরেকদিনও বলেছি গত ভিডিওতে মনে হয়। আরেকদিন পেঁয়াজ দিয়ে শুধু ভেজেছি, আজকে একটু আলুও দিচ্ছি, চিংড়ির পরিমাণটা আজকে বেশি, দেখি আলু দিয়ে ভাজি করলে কেমন লাগে। আর এদিকে আমি একটু মাছ রান্না করছি বেগুন আর আলু দিয়ে, কয়েক পিস মাছ একদম অল্প করেই রান্না করছি। আসলে তরকারি বেশি করে রান্না করলে থেকে যায়, পরে নষ্ট হয়, খাওয়ার হয় না, তাই সব কিছুই অল্প অল্প করেই রান্না করার চেষ্টা করি সব সময়। আর কতটুকু পরিমাণ করে রান্না করলে দুই বেলা খেলে আমার শেষ হয়ে যাবে, এই পরিমাণটাও এখন আমার একদম মাথায় সেট হয়ে গিয়েছে। তাই রান্না করি সবসময় অল্প করেই, নষ্ট করার ওইরকম কোনো প্রয়োজন হয় না। আর যেটা একদমই শেষ হয় না, অল্প থাকে, সেটা ফ্রিজে রেখে দিই, পরে গরম করে আমি খেয়ে ফেলি। আর এই তো তরকারি এদিকে রান্না করে নিচ্ছি, আলু দিয়ে চিংড়ি মাছও ভাজি করে নিচ্ছি। দুইটাই আজকে করব রান্না, আর কোনো রান্না করব না। দেশের এরকম অবস্থা দেখেও আসলে ভালো লাগছে না এখন আর, আগের থেকেও মনে হয় এখন আরও খারাপ লাগে দেখে। এরকম হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, কত ধরনের সমস্যায় মানুষ পড়ছে এখন। ফেসবুকে ঢুকলেই এক একজনের পোস্ট দেখি যে তাদের এলাকাতে নাকি ডাকাতি হয়েছে বা ডাকাত ঢুকেছিল।
এরকম আসলে কিন্তু হওয়ার ছিল না, সব কিছুই কিন্তু ঠিকঠাকই হয়েছে, মাঝখান থেকে কেমন কি হয়ে গেল। এগুলা যখন শেষ হবে তখন কিন্তু আরও ভালো লাগবে, শুনে আরও খুশি লাগবে। আর রাস্তাঘাটে ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা যেভাবে দায়িত্ব পালন করছে তাদের, এগুলা দেখে তো আরও ভালো লাগছে। গতদিন আমি বের হয়েছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছে কত ভাই বোনেরা, দেখে খুবই ভালো লাগছিল তাদের কত দায়িত্ব। এদিকে আমার তরকারি রান্নাও কিন্তু হয়ে গিয়েছে, ওইদিকে চিংড়ি মাছ ভাজিটাও একদম শেষ। দেখেই আমার এখনই মনে হচ্ছে যে আবারও খাই, এরকম আমার লোভ লাগে একদম চিংড়ি দেখলেই। কয়েক মাস হলো প্রতি মাসের বাজার খরচটা আমি ডায়েরিতে লেখা শুরু করেছি। বেশি আগে থেকে লেখা শুরু করিনি, কারণ এই চিন্তাটা আমার মাথায় এসেছে কয়েক মাস আগে থেকেই যে মাসে আমি একটু সেভ করি, পরের মাসে মনে হয় সেভটা আমার আরও বেশি হয়। কারণ আমি চিন্তা ভাবনা করে আরও সেভ করার চেষ্টা করি যে এই মাসটা আমি আরও একটু বেশি সেভ করব, একটু কম কম খরচ করব, বাড়তি খরচটা একটু কমাবো। লিখে রাখার কারণে আসলে বুঝতে পারি যে এই খরচটা আমার একটু কম করলেও চলবে। এভাবেই চলছি, দেখি কি হয়, কিভাবে চলতে পারি। আসলে চেষ্টা করলে সবই সম্ভব হয়। এই তো আমার এদিকে রান্না বান্না সব শেষ, তারপরে কিচেনটা আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে আবারও আজকে একটা কথা বলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এদিকে সব কাজকর্ম সেরে মেয়েটাকে গোসল করিয়ে তারপরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। পরে আমি তো গোসল করব, খাবো, একটু রেস্ট নিব। এদিকে আমার কাজ সব শেষ, মেয়েটাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, মেয়েটা ঘুমাচ্ছে। এখন আমি আমার কাজে লেগে পড়ব। মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি গোসল করতে যাই, তারপর খাওয়া দাওয়া করি, তারপর রেস্ট নেই। এতেও খাওয়া দাওয়া করছি, একদম মজার চিংড়ি মাছ ভাজি দিয়ে ভাত খাচ্ছি। এখন দেখি আমার এখনই খেতে ইচ্ছে করছে আবারও। একদম কি মজা হয়েছিল চিংড়ি মাছ ভাজিটা। আমার চিংড়ি মাছ যে এত কেন ভালো লাগে বুঝি না, খাওয়া বারণ, এই কারণেই মনে হয় বেশি ভালো লাগে। আজকে ভয়েস দেওয়ার সময় বাইরের অনেক সাউন্ডই এসেছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু কিছু করার নেই। কয়বার কাটবো আর কয়বার দিব, মাঝে মাঝে খুবই খারাপ লাগে। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরেই তো বিকেলবেলা রুটি বানিয়ে ফ্রোজেন করব, সেটা আর বানানো দেখানো হয়নি। রুটিগুলো বানিয়ে ছেঁকে নিয়েছি, এখন ঠান্ডা করে তারপর রেখে দিব। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।